একটা মানুষের জীবনে মানে বন্ধুত্বের তালিকাটা কখন কমতে থাকে জানেন? যখন মানুষ বাস্তববাদী হয়ে যায় বা বাস্তবতার শিকার হয়, ঠিক সেই মুহূর্ত থেকে একটা মানুষ আসলে মানে বন্ধুহীন জীবনযাপন করতে শুরু করে। আপনি একটা বন্ধু মহলে যখন প্রায়োরিটি পাবেন না, আপনাকে ডিসরেসপেক্ট করা হবে, তখন কিন্তু আপনি বন্ধু মহলে আর থাকবেন না। মানে বয়সের সাথেও এটার একটা পরিবর্তন ঘটে, এটা ঠিক। কিন্তু যারা আসলে প্রকৃত পক্ষের ফ্রেন্ড তারা কিন্তু কখনো বয়সের সাথে তাদের বন্ধুত্বটাকে ছুঁড়ে ফেলে দেয় না। আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স হচ্ছে দিন যত যাচ্ছে আমার ফ্রেন্ড লিস্টটা আস্তে আস্তে কমে অলরেডি আমার এখন ফ্রেন্ড লিস্ট নাই বললেই চলে। আমি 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 আর ফ্রেন্ড করি না, মানে আমি আর কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ করি না। ইভেন কি নতুন কেউ যদি এসে বলে ফ্রেন্ড হবেন বা আমরা কি ফ্রেন্ড হতে পারি, আমি আসলে বলি যে না। যারা আমার জীবনে ফ্রেন্ড ছিল তারাই তো আমার সঙ্গে আসলে প্রপার সম্পর্কটা মেনটেন করতে পারে নাই, নতুন করে আর কাকে ফ্রেন্ড বানাবো? আর বিশ্বাসের জায়গাটা মানুষের যখন ভেঙে যায় তখন আর নতুন করে আসলে ক্রিয়েট হয় না। আর সেটা হয়তো বা ইমোশনের বয়সটা থাকলে হয়। আসলে আমি যে বয়সে আছি এ বয়সে হয় না। মানুষ ঠকেই শেখে, হ্যাঁ? সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, হতে পারে বন্ধুত্ব, হতে পারে হাজব্যান্ড ওয়াইফ, হতে পারে ভাই বোন, হতে পারে বাবা মার সম্পর্ক, বাবা মার সঙ্গে সন্তানের সম্পর্ক। যে কোনো সম্পর্কেরই একটা না সুন্দর একটা ওয়ে থাকে। সেই ওয়েটা যখন নষ্ট হয়ে যায় তখন মানুষ আসলে সেই সম্পর্কটাকে আর কন্টিনিউ করতে পারে না। তো আমার মনে হয় যে আমার যে বোন, আমি ব্যক্তিগতভাবে সিঙ্গেল, কিন্তু ফ্রেন্ড যারা ২-৪ জন ছিল তারা আসলে অনেক ভালো ফ্রেন্ড ছিল। রেগুলার কথা না বললেও দিন শেষে যখন তাদের সঙ্গে মাসে একবার হোক বা সপ্তাহে একদিন হোক ফোন দিয়ে কথা বলতাম, মানে একটা মেন্টাল রিলিফ ফিল হইতো। বাট এখন আর সেই সেই জিনিসটাও হয় না। মানে মানে আমরা এত এত যান্ত্রিক জীবনের মধ্যে ইনভলভ হয়ে গেছি, এত মেশিনারিজ এর মধ্যে আমরা ইনভলভ হয়ে গেছি যে আমাদের যে একটা মানে নিয়ম করে বন্ধুত্ব সম্পর্ক মেনটেন করা লাগবে এটা আমরা ভুলে গেছি। হ্যাঁ, আমি সেই জন্য ভাবি কি যে একা থাকাই ভালো। মানে দিন শেষে আপনি একা থাকবেন, ওইটাই ভালো। আমার আসলে friendship থেকে কোনো এক্সপেকটেশন নাই। আমার জানি না এই উপলব্ধিটা আমার সাথে অনেকের মিলবে কিনা, বাট আমার ব্যক্তিগতভাবে আপাতত friendship নিয়ে মানে নেগেটিভ বলবো আমি, মানে ফ্রেন্ডশিপে আসলে এটা আবার অনেকে ডাবল মিনিং করবেন না যে হচ্ছে ছেলে ফ্রেন্ড, আমি ওভারঅল বলতেছি। আমার জীবনে একটা খুব ভালো ক্রাইম পার্টনার ছিল, সে কিন্তু ফিমেল, আমি মেল বলবো না। সেও কিন্তু তার পার্টনার পাওয়ার পরপরই চেঞ্জ হয়ে গেছে। তো সম্পর্কগুলো না এরকমই হয়। তবে আমার মনে হয় মানে ফ্রেন্ডশিপের মধ্যে এত চেঞ্জেস আনাটাও ঠিক নয়। আমি ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ নষ্ট করি না, যদি না সে করে। তো আমার যে ক্রাইম পার্টনার ছিল, সেও তার লাইফ পার্টনার পাওয়ার পরে, লাইফ পার্টনার পাওয়ার পরে না, মানে সে লাইফ পার্টনার তার লাইফে আসার পর থেকে সে তার মানে চেঞ্জেসটা শুরু করে দেয়। তো এগুলা নিয়ে কখনো আমি কখনো কোনো দিন মনের ক্ষোভ, মনের কষ্ট শেয়ার করি না। কারণ আমার জীবনে জানেন, আমি একটা এমন মানুষ যে আমার জীবনে যত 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 কিছু ছিল তার সঙ্গে শেয়ার করতাম। তো যখন দেখছি যে সে মানে খুব একটা রেসপন্স করে না, ডে বাই ডে চেঞ্জ হয়ে যাচ্ছে, সে তার পার্টনারকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছে, এটা দেওয়াটা স্বাভাবিক, এটা আমি অস্বাভাবিক বলবো না। কিন্তু তারপরেও দিন শেষে যে আমার সঙ্গে যে বন্ডিংটা ছিল ওইটা আমার মনে হয় যে সেটা রাখা উচিত ছিল। যাই হোক, এগুলা নিয়ে কথা বলতে চাই না আমি। আমি দূর থেকে, আমি যেহেতু ওয়েল উইশার, আমি তার জন্য দোয়াই করতে পারি, প্রেই করতে পারি, এর বেশি কিছু আমি তার জন্য করব না। তবে আমার এই জায়গা থেকেই আসলে ফ্রেন্ডশিপের কনসেপ্টটা খুব নোংরা ভাবে মাথায় চলে আসছে যে লাইফে আর যাই হোক, male or female both of, যে কাউকে ফ্রেন্ড বানানো যাবে না। তবে আমি যে কারণে কষ্ট পাইছি সে কিন্তু আমি বারবারই বলতেছি, কোনো মেল ফ্রেন্ড নিয়ে আমি এই ভিডিওটা করতেছি না, আমি ফিমেল ফ্রেন্ড নিয়েই কথা বলতেছি। আর অনেকে মনে করেন যে ছেলে ফ্রেন্ডে, ভাই ছেলে friend it's a different thing. ছেলে ফ্রেন্ড হয়তো আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট করবে না, কিন্তু ছেলে ফ্রেন্ডদের সঙ্গে হয় কি ব্যাপারটা, সমাজ ওইভাবে ভালো চোখে দেখে না, এটা সত্যি, আপনি মানেন বা না মানেন। আমাদের সমাজে না ছেলে ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড হবে এগুলা খুব মানে পজিটিভলি নিতে পারে না। ছেলে ফ্রেন্ড আছে কিন্তু ওই যে হাই হ্যালো পর্যন্তই, বাট ওই মনের সব কথা উজাড় করে বলা বা মেন্টাল রিলিফ নেওয়ার মতো ছেলে ফ্রেন্ড আমার কখনোই ছিল না। আমি কোনোদিন কোনো ছেলে ফ্রেন্ড আমার ছিল না যার সঙ্গে আমি আমার মানে সিক্রেট বলেন বা মনের কথা বলেন বা আমার ব্যক্তিগত লাইফ বলেন শেয়ার করছি, এরকম আমার ফ্রেন্ড কোনোদিনই ছিল না এবং আমি এটা করবও না। আমার যতগুলা কাছের হচ্ছে ফ্রেন্ড ছিল সব মেয়ে ফ্রেন্ডই ছিল। তবে মেয়েরা বেশি স্বার্থপর হয়, এটা ঠিক।
হ্যাঁ।